পার্ট টু কিভাবে হবে? পার্ট টু হতে গেলে তো টাকার দরকার, সে টাকা কোথা থেকে আসবে? Mirza কে নিয়ে কথা হচ্ছে। হ্যালো welcome বন্ধুরা, আজকে Mirza কে নিয়ে কিছু কথা বলবো, তার বক্স অফিস collection নিয়ে কথা বলবো। Mirza র বক্স অফিস collection এক কথা যদি বলতে হয়, ডিজাস্টার collection। শুনতে খারাপ লাগলো, এটাই বাস্তব। কারণ আমার রিভিউতে আমি সব জায়গায় বলেছি সিনেমাটা খুবই ভালো সিনেমা হয়েছে, অ্যাজ আ কমার্শিয়াল মুভি খুবই ভালো হয়েছে, কিন্তু পিপল কানেক্ট করতে পারেনি, জনগণ কিন্তু এর সাথে কানেক্ট করতে পারেনি, দর্শক কিন্তু হলে গিয়ে দেখেনি ছবিটা। সিঙ্গেল স্ক্রিনেও কিন্তু অকুপেন্সি খুবই কম ছিল, খুবই খারাপ ছিল। আমি নিজেই যখন সিঙ্গেল স্ক্রিনে দেখতে গেছি তার হলের অকুপেন্সির অবস্থা খুবই খারাপ থেকে এসেছি। কিন্তু এই ছবিটা ভালো, বাট কালেকশন কিন্তু খুবই পুয়ার। প্রথম সপ্তাহে মাল্টিপ্লেক্স থেকে এর কালেকশন আট লাখ টাকার কাছাকাছি, দ্বিতীয় সপ্তাহের কালেকশন আরো খারাপ, আরো ডিজাস্টার কালেকশন, এক লক্ষ সত্তর হাজার টাকা মাত্র কালেকশন হয়েছে। ভাবা যায় এত খারাপ অবস্থা এই ছবিটার। তো টোটাল দুটো সপ্তাহ মিলিয়ে প্রায় ন লক্ষ সত্তর হাজার টাকার মতো কালেকশন, খুব বেশি হলে। অঙ্কুশ যদিও বলেছিলেন পঁচাত্তর লক্ষ টাকা টোটাল কালেকশন হয়েছে, কিন্তু এটা তো গ্রস কালেকশন, নেট কালেকশন আরো কম হবে। এবং গ্রস কালেকশন থেকে মোটামুটি ষোলো সতেরো পার্সেন্ট বাদ দিলে আপনি নেট কালেকশনটা পাবেন, সেই হিসেবে কিন্তু কালেকশন অনেকটাই কম। এবং মাল্টিপ্লেক্স থেকে টোটাল দু সপ্তাহে দাঁড়িয়েছে ন লক্ষ সত্তর হাজার টাকা কালেকশন। মানে এই ছবি টোটাল গ্রস যদি মেরে কেটে খুব ধরে নিয়ে আমি খুব মানে চললো, আরো কিছুদিন চললো, দু কোটি টাকা গ্রস কালেকশন করে। এর মধ্যে প্রডিউসারের কিছু থাকবে, ডিস্ট্রিবিউটরের কিছু থাকবে, অন্য লোকের কিছু শেয়ার থাকবে, সেসব মিলিয়ে কি দাঁড়াবে এর কালেকশনটা? খুবই পুয়ার কালেকশন দাঁড়াবে।
এক কোটি সত্তর লক্ষ টাকা collection নিয়ে।
সাড়ে চার কোটি বাজেটের একটা সিনেমা, সেটা তার মানে ডিজাস্টার কালেকশন বলা যেতে পারে। এর অবস্থা পার্ট টু করা কি সম্ভব? আর পার্ট টু করবেই বা কোন সাহসে? পাবলিক যেখানে অ্যাকসেপ্টই করেনি পার্ট ওয়ান, পার্ট টু কি করে অ্যাকসেপ্ট করবে? আমার তো মনে হয় না। আমার মনে হয় নতুন কোনো কনসেপ্ট নিয়ে, নতুন কোনো গল্প নিয়ে, নতুন আরো ভালো কিছু করে একটা সিনেমা করা উচিত, কমার্শিয়াল সিনেমা। এই সিনেমাটা যেমন ফ্যামিলি অডিয়েন্স কানেক্ট করতে পারেনি, কারণ এর মধ্যে অ্যাকশন, ভরপুর অ্যাকশন রয়েছে, কিন্তু দর্শকের এখন অ্যাকশনের থেকেও গল্পটা বেশি দর্শকের কাছে গুরুত্বপূর্ণ। ফ্যামিলি কানেক্ট করতে পারবে এরকম কিছু জিনিস তাদের কাছে গুরুত্বপূর্ণ, বাঙালিয়ানা তাদের কাছে চাই, এরকম কিছু করে আমার মনে হয় একটা ফ্রেশ সিনেমা করাই উচিত। পার্ট টু করে কোনো লাভ হবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। জোর করে প্রডিউসাররা করতেই পারেন, যে তারা বলছেন যে ওটিটি থেকে অনেক টাকা আসছে, ঠিক আছে মানছি, কিন্তু অডিয়েন্স কি অ্যাকসেপ্ট করবে? আর শুধু ওটিটির ভরসায় আপনার সিনেমা করবেন, সিনেমার কোনো অ্যাকসেপ্টেবিলিটি থাকবে না। যাই হোক, প্রশ্নটা আপনাদের কাছে ছুড়ে দিলাম, আর কি পার্ট টু হওয়া উচিত কি উচিত না সেটা আবার আপনারা জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।